আজকে বাংলাদেশের জামাত, বিএনপি জঙ্গি ষড়যন্ত্রকারীরা আওয়ামী লীগের অস্তিত্ব, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উন্নয়নকে নস্যাৎ করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে কোটা আন্দোলনের নামে বাংলাদেশ যেভাবে জ্বালাও পোড়াও করেছে, আমরা অনেক বাংলাদেশের অনেক জায়গার চেহারা দেখে আমরা কষ্ট পাই। আওয়ামী লীগের নেতাকর্মী তারা ঘরে বসে আছে, এটি আমাদের বড় কষ্ট। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশের জন্য, এই জাতির জন্য, এই জাতির উন্নয়নের জন্য ব্যক্তিগতভাবে সকলের জন্য সকল কিছু করেছেন মাননীয় প্রধানমন্ত্রী। এই দেশ রক্ষা করার দায়িত্ব আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন, এমপি, মন্ত্রী যারা আছে সকলেরই সকলেরই দায়িত্ব যার যার জায়গা থেকে ওই হায়নাদের বিরুদ্ধে জেহাদ করতে হবে। আমি আপনাদেরকে বলতে চাই, উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আমাদের নেতৃত্ব হয়তো বাংলাদেশের পরিবর্তন হবে না, কিন্তু আমি একটি কথা আহ্বান রাখতে চাই, আজকে জাতির পিতাকে যারা হত্যা করেছে তারা আবার নতুন করে মাথা চাড়া দিয়ে উঠেছে। আজকে পনেরোই আগস্ট আসলে আমাদের যেমন কষ্ট বাড়ে, পনেরোই আগস্ট আসলে ওই ষড়যন্ত্রকারীরা, বঙ্গবন্ধুর খুনিরা, যারা বঙ্গবন্ধুর খুনিদের সহযোগিতা করেছে, তারা এখনো নতুন করে ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে নস্যাৎ করতে চায়, বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে চায়। এই সকল ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করার জন্য আমরা, আপনারা সকল সময় অ্যালার্ট থাকবেন। আমরা কাজীপুরে এই সব সন্ত্রাসদের মোকাবেলা করতে চাই। যত শক্তি আসুক, আমাদের শক্তি আছে ইনশাল্লাহ। আমরা প্রকৌশলী তানভীর শাকিল জয়ের নেতৃত্বে অতীতে যেভাবে কাজ করেছি, আগামী দিনেও আমাদের প্রিয় নেতা, আমাদের সাহস, আমাদের ভরসা, তার পরামর্শ নিয়ে আগামী দিনে যত বড় ঝড় তুফান আসুক, আমরা কাজীপুরে নির্বিচ্ছিন্ন নিশ্চিত আওয়ামী লীগের অভয়ারণ্য থাকবে। সেই জন্য আমরা রাত দিন অতন্ত্র প্রহরীর মতো আমরা পার্টি অফিসে সারাদিন রাত শেষ রাত পর্যন্ত কিন্তু আমরা পাহারা দেই এই আওয়ামী লীগ অফিসে। যাদের সুযোগ আছে তারা মোবাইলে খোঁজ রাখবেন, উপস্থিত থেকে যারা সহযোগিতা করবেন, আমি সকলের কাছে সহযোগিতা চাচ্ছি। কারণ বাংলাদেশে জাতির পিতা বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর শহীদ মনসুর আলীর কাজীপুর, জাতীয় বীর মোহাম্মদ নাসিমের কাজীপুর, যে মোহাম্মদ নাসিম বাংলাদেশ আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঢাকার রাজপথে তিনি প্রকম্পিত করে রেখেছেন। পুলিশের নির্যাতন উপেক্ষা করেও তিনি আন্দোলন থেকে সরে যায় নাই, আওয়ামী লীগকে তিনি শক্তিশালী করেছেন। তার সুযোগ্য সন্তান আমাদের অভিভাবক আমাদের নেতৃত্ব দিচ্ছেন। কাজে আমি বলতে চাই, সারা বাংলাদেশে কি হবে সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের জায়গা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী থাকবে আওয়ামী লীগের ঘাঁটি, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগের ঘাঁটি হিসাবে এই কাজীপুরের মাটি আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আবার নতুন করে এই আন্দোলনের মধ্য দিয়ে প্রমাণ করতে চাই, গাজীপুরে ষড়যন্ত্রকারীরা মাথা চাড়া দিয়ে এখানে দাঁড়াতে পারবে না। সেটা আবারও অতীতে আওয়ামী লীগ, গাজীপুরে আওয়ামী লীগ প্রমাণ করেছে, সহযোগী সংগঠন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সকল কিছুতে প্রমাণ রেখেছে। আজকে নতুন করে এই ষড়যন্ত্রকারীদের।